আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অনেকদিন পরে ভিডিও আপলোড করা হলো, বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় দীর্ঘদিন ভিডিও আপলোড করা হয় না। আজকে আপনাদেরকে দেখাবো কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদের রাতের অসাধারণ দৃশ্যগুলো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও আপলোড করলাম। আমি অনেকটা আবেগে আপ্লুত। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক কিশোরগঞ্জ পাগলা মসজিদের রাতের অসাধারণ দৃশ্যগুলো। যে মসজিদে মানুষ কোটি কোটি টাকা দান খয়রাত করে, এটি কিশোরগঞ্জের একটি ঐতিহাসিক স্থান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিদিনই এই জায়গাটিতে ছুটে আসে তাদের বিভিন্ন মনের বাসনা পূরণ করার জন্য। এখানে মানসিক করে থাকে আর তাদের মান্যতগুলো দেওয়ার জন্য এখানে দান বাক্স রয়েছে। অনেকে আছে গরু, ছাগল, হাঁস মুরগিও নিয়ে আসে। এগুলো দান করার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে এখানে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রাতের দৃশ্যগুলো আসলেই ভালো লাগতেছে, অনেকটাই নিরিবিলি পরিবেশ। দিনে বেলা হয়তো একটু মানুষের চাপটা বেশি থাকে রাতের তুলনায়, তাই রাতের বেলায় আসলাম।
আর আমার কাছেও যেহেতু ভালো লাগছে, চিন্তা করলাম ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করি। জেলা শহরের একেবারে প্রাণকেন্দ্রেই মসজিদটি অবস্থিত। আপনারা মসজিদের বিভিন্ন দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল KJ27 subscribe করেন নাই, আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের ভালো লাগা ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। আপনাদের অনুপ্রেরণা আমাদের সামনে এগিয়ে যাওয়ার উদ্দীপনা যোগায়। আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যেই আমাদের চরম সার্থকতা। আপনারা আমাদের পাশে থেকে আমাদের ভিডিওগুলো কেমন হলো কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন।